ফেসবুক আরও একটি গণহারে নতুন বোনাস দিল, চলুন দেখা যাক। প্রথম আমি চলে যাব ফেসবুক অ্যাপসে, তারপর আমি আমার পেজে ক্লিক করব, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ওখানে আমি ক্লিক করব, তারপর নিচে স্ক্রল করব, এখানে লেখা আছে কন্টেন্ট মনিটাইজেশন, এখানে আমি ক্লিক করব, স্ক্রল করব, স্ক্রল করে নিচে আসব। এখানে দেখেন একশো আটত্রিশ রানিং করলে আমাকে তারা একুশ বোনাস দিবে, মানে একুশ ডলার আমাকে বোনাস দিবে। রিচ একশো আটত্রিশ ডলার ইন রানিং, তার মানে আপনার এখানে পনেরো দিনের মধ্যে একশো আটত্রিশ ডলার আপনাকে পূরণ করতে হবে। ভিউ ডিটেলস আমি যদি ক্লিক করি, এখানে তারা বলে দিয়েছে যে পঁচিশে নভেম্বর থেকে ডিসেম্বর নয় তারিখ পর্যন্ত আপনি যদি একশো আটত্রিশ ডলার রানিং করতে পারেন তাহলে আপনাকে অবশ্যই একুশ ডলার বোনাস দিবে। তো আপনি এই অনুযায়ী আপনাকে কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করতে হবে এবং বিশেষ করে কন্টেন্ট আপলোড করতে হবে, তাহলে আপনি একুশ ডলার বোনাস পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো করবেন। ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন।